যদি আমি বলি আপনি মাত্র বারো মাসে কোটিপতি হতে পারবেন, তবে কি আপনি হাসবেন নাকি চিন্তা করবেন এটাও সচরাচর আট দশটা মোটিভেশনাল ভিডিওর মতো ভিডিও? তাহলে ধ্যান দিয়ে শুনুন, এটা কোনো স্বপ্ন নয়, এটা একটা সিস্টেম, একটা স্ট্র্যাটেজি, আর ওই আউট অফ বক্স থিঙ্কিং এর আসল রাস্তা। যে বইটি লিখেছেন রায়ান ড্যানিয়েল, যিনি তার বাস্তব জীবনে বারো মাসে কয়েকটি কোটি টাকার বিজনেস দাঁড় করিয়ে তার বাস্তব জীবনের অভিজ্ঞতা তুলে ধরেছেন এই বইটিতে। এই কাহিনীটি ওই ছেলেটার যে নিজের স্বপ্নকে স্ট্র্যাটেজি ব্যবহার করে বাস্তব করেছে এবং প্রমাণ করে দেখিয়েছে শূন্য থেকেও কোটিপতি হওয়া যায়। টেক্সাসের ছেলে রায়ান ড্যানিয়েল, না তো তার বাবা ধনী ছিল আর না তো সিলিকন ভ্যালির কোনো স্টার্ট আপ তাকে সাহায্য করেছে। শুধু একটা বিষয় ছিল, তার স্বপ্ন বড় ছিল আর চিন্তাধারা পরিষ্কার ছিল। সে তখন কলেজে ছিল। বাকি ছেলেরা যখন উইকেন্ডে পার্টি করত, রায়ান তার ল্যাপটপে বসে অ্যামাজনের লিস্টিং দেখত। সে একটা জিনিস বুঝতে পারে, লোকেদের প্রোডাক্টের প্রয়োজন নেই, তাদের সমাধান প্রয়োজন। সে একটা ছোট হেলথ সাপ্লিমেন্ট খুঁজে বের করে। খুব স্পেশাল কিছু ছিল না, কিন্তু মার্কেটে ডিমান্ড ছিল এবং কম্পিটিটররা অলস ছিল। রায়ান ডিসিশন নেয়, আমি এই প্রোডাক্ট লঞ্চ করব, নিজের ব্র্যান্ড তৈরি করব, শূন্য থেকে শুরু করব, কোনো ইনভেস্টর নয়, কোনো ফ্যান্সি অফিস নয়, আর না তো কোনো বড় টিম ছিল তার। তবু তার নিজের বাসা থেকে কাজ শুরু করে, প্রোডাক্টের প্যাকেট বানায়, অ্যামাজনে লিস্ট করে, কাস্টমারদের সাথে নিজে কথা বলে, রিভিউ চায়, ফিডব্যাক চায়, আর তারপর প্রোডাক্ট চলতে থাকে। প্রথম মাসে একশো ডলার, তারপর হাজার। এরপর সে দ্বিতীয় ব্যাচ লঞ্চ করে। তার ব্র্যান্ড শুধু একটা প্রোডাক্ট ছিল না, এটা একটা গল্প হয়ে উঠেছিল। আর দেখতে দেখতে এক বছরে এক মিলিয়ন ডলারের সেল। ওই ছেলেটা জন্ম থেকে ধনী ছিল না, কিন্তু তার কাছে ছিল মাইন্ডসেট, প্রোডাক্ট, অডিয়েন্স এবং রিপিটেবল সিস্টেম। রায়ান নিজের ভুল থেকে নিজে শেখে এবং যা কিছু শেখে সেটাকে একটা বইয়ের মধ্যে লিখে রাখে, আর ওই বইটারই নাম রেখেছেন twelve month to one million dollar. আর এই বইটির লার্নিং আজকের ভিডিওতে আপনি দেখতে যাচ্ছেন। এই কাহিনীটি শুধু ওই ছেলেটার কাহিনী ভাববেন না, কারণ এই কাহিনী আপনার জীবনেও ঘটতে পারে, যদি আপনি শুধু চিন্তা করার বদলে কাজ করার ব্যাপারে বিশ্বাস করতে পারেন তবে। কারণ স্বপ্ন তো সবাই দেখে, শুধু তারাই শুরু করতে পারে যারা লঞ্চ করে। এখন সময় আপনার, আসুন শুরু করি। চ্যাপ্টার ওয়ান, এক মিলিয়ন ডলারের আসল গেম প্ল্যান কি? বুঝতে এবং ক্যালকুলেশনকে সহজ করার জন্য আমরা এক মিলিয়ন ডলারকে এক কোটি ধরে নিচ্ছি আর বোঝার চেষ্টা করি কিভাবে আমরা এক বছরে এক কোটি কামাতে পারি। স্বপ্ন কোটি টাকার, কিন্তু স্টার্টিং শুধু তিনটা জিনিসের মাধ্যমে হয়। লেখক বলেন, যদি আপনি শুধু এই তিনটা জিনিসকে মাস্টার করে নেন তবে এক বছরে এই উচ্চতায় উঠতে পারবেন যা লোকেরা দশ বছরেও পারে না। আর ওই তিনটি জিনিস হলো একটা সঠিক প্রোডাক্ট, একটা সঠিক অডিয়েন্স এবং একটা সিম্পল সিস্টেম। এখন আমরা এই তিনটাকে স্টেপ বাই স্টেপ বুঝবো। নাম্বার ওয়ান, সঠিক প্রোডাক্ট। এই জিনিসটাকে সবসময় মনে রাখবেন, লোকজন প্রতিদিন হাজার হাজার জিনিস কেনে, কিন্তু কোটি টাকা শুধু তারাই কিনতে পারে যারা বুঝতে পারে মানুষ বারবার কোন জিনিসটা কেনে। লেখক বলেন, প্রোডাক্ট এমন হতে হবে যা বারবার কেনা যায়, যার স্ট্রং ডিমান্ড রয়েছে আর যেটাকে আপনি বেটার বানাতে পারেন। একে একটা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে বোঝা যাক। মাইকেল বিশ বছর বয়সের একটা ছেলে। সে ফিটনেসের ব্যাপারে ইন্টারেস্টেড ছিল সে দেখতে পায় মার্কেটে মাসল তৈরির অনেকগুলো সাপ্লিমেন্ট পাওয়া যায়, কিন্তু বিশ্বাস খুব কমটাতেই আছে। সে একটা এমন সাপ্লিমেন্ট বাজারে আনে যা ক্লিন এবং অ্যাথলেটদের জন্য উপকারী ছিল। সে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারদের সাথে টাই আপ করে আর শুরুতেই তার বিক্রি দশ হাজার ডলার পার হয়ে যায়। ঘটনাটির মূল শিক্ষা হলো, মাইকেল কিন্তু কোনো নতুন আবিষ্কার করেনি, শুধু ট্রাস্ট এবং ব্র্যান্ডিংয়ে ধ্যান দিয়েছে, একটা নিশ অডিয়েন্সকে টার্গেট করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মাইকেল চিন্তা করেনি, লঞ্চ করেছে, ইমপ্রুভ করেছে আর এক বছরে এক মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছে গেছে শুধু একটা ক্লিন সাপ্লিমেন্টের মাধ্যমে। Number two, right audience. যদি আপনি সবাইকে বিক্রি করতে চান তবে আপনি কাউকেই বিক্রি করতে পারবেন না। আপনার প্রোডাক্ট সবার জন্য হবে না, বরঞ্চ একটি স্পেসিফিক গ্রুপের জন্য হতে হবে যাদের আপনি ভেতর থেকে বোঝেন। একে একটা বাস্তব উদাহরণের মাধ্যমে বোঝা যাক। নিট নামে একটা ছেলে সবসময় দাড়ি রাখতো। সে জানতো দাড়ি রাখা পুরুষদের প্রয়োজন কি কি, তাদের কোন কোন সমস্যায় পড়তে হয়। বাজারে গ্রুমিং করার প্রোডাক্ট ছিল, কিন্তু স্পেসিফিক দাড়িওয়ালাদের জন্য কোনো স্পেসিফিক প্রোডাক্ট ছিল না। সে লঞ্চ করে বেয়ার ব্র্যান্ড, একটা এমন গ্রুমিং প্রোডাক্ট যা শুধু যারা দাড়ি রাখতে ভালোবাসে তাদের জন্য ছিল। সে তার কমিউনিটি তৈরি করে ইউটিউব এবং কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে। সে নিজের মতো লোকেদের সাথে কানেক্ট করতে শুরু করে, এজন্য বিশ্বাস তৈরি হয়। নিট নিজের মতো অডিয়েন্সদের বোঝে আর এই জন্য এমন একটা ব্র্যান্ড দাঁড় করায় যা শুধু প্রোডাক্ট নয়, একটা আইডেন্টিটি হিসাবে মার্কেটে আসে। এখানে মূল শিক্ষাটা হলো, the best audience is the one you belong to, মানে যে কষ্টকে আপনি নিজে অনুভব করেছেন সেটার সমাধান আপনার দ্বারা সবচেয়ে শক্তিশালী ও পাওয়ারফুল হবে। যদি আপনি নিজেও দাঁড়িয়ে রাখেন তবে আপনিও নিটের মতো একটা বেয়ার ব্র্যান্ড বানাতে পারেন, কারণ আপনি জানেন দাড়িওয়ালা পুরুষরা কেমন প্রোডাক্ট চায়। যখন আপনি আপনার কাস্টমারদের জানেন তখন আপনি তাদের ভরসা জিতে নেন এবং এই ভরসায় টাকা বানায়। Number three, a simple system. এক কোটি কামাতে আপনার একশোটা জিনিস শেখার প্রয়োজন নেই, শুধু একটা জিনিস বারবার ঠিকভাবে করার প্রয়োজন। রায়ান এর সিস্টেম সিম্পল। প্রোডাক্ট তৈরি করো, লঞ্চ করো সলিড কাস্টমারদের সাথে, প্রতিদিন পঁচিশ কাস্টমারের সিস্টেম বানাও, ফিডব্যাক নাও এবং ইমপ্রুভ করো আর স্কেল করো। Chapter two, the three phase, grit, grow and gold. Ryan Moran বলেন, বারো মাসের যাত্রাকে যদি বুঝতে চান তবে একে তিনটা ভাগে ভাগ করুন। এক নম্বরে রয়েছে গ্র্যান্ড, এটা প্রথম চার মাসের। দুই নম্বরে রয়েছে গ্রোথ, এটা পঞ্চম থেকে নবম মাস। তৃতীয়ত রয়েছে গোল্ড, দশম থেকে বারোতম মাস। এটা রিনোভেশন আপনাকে ক্লিয়ার করে প্রতিটি স্টেজে আপনার কাছ থেকে কি এক্সপেক্ট করা হয় আর কিভাবে আপনি আপনার মাইন্ডসেট এবং এক্সিকিউশন দুইটাকে একসাথে জারি রাখতে পারেন। এজন্য তিনটা ফেজকে বিস্তারিত আসুন বোঝার চেষ্টা করি। Phase one, grit. এই স্টেজে আপনি একা হন, কোনো ফলোয়ার থাকে না আর কোনো ভরসা থাকে না মানুষদের। এটা ওই সময় যেখানে মিলিয়ন ডলার কোম্পানির ভিত্তিপ্রস্তর তৈরি হয়। লেখক বলেন, বেশিরভাগ মানুষ ফেল করে কারণ তারা চিন্তা করে লঞ্চ করার পূর্বে সবকিছু পারফেক্ট হওয়া চাই। কিন্তু সত্য হলো ফেজ ওয়ানে শুধু একটা জিনিস চাই, আর তা হলো অ্যাকশন। আপনি নিজেকে একটা প্রশ্ন করুন, কার সমস্যা আপনি সমাধান করতে পারেন? রিসেল একজন সিঙ্গেল মাদার ছিল। সে শূন্য থেকে শুরু করে তার বিজনেস দাঁড় করায়। তার কোনো ফান্ডিং ছিল না, কোনো ব্র্যান্ডিং এক্সপিরিয়েন্স ছিল না, শুধু বাড়িতে ক্যান্ডেল বানানোর অভিজ্ঞতা ছিল।
প্রতিটি মোমবাতি তৈরির সময় সে একটা পার্সোনালাইজ নোট লিখত, you are safe, you are loved, you are strong. লোকেরা ফেস করে আর এই ক্যান্ডেলগুলো শুধু ক্যান্ডেল নয়, এটা ইমোশন। আজকে তার তৈরি করা ব্র্যান্ড মিলিয়ন ডলার ক্লাবে। কেন? কারণ এই মহিলা প্রোডাক্ট বিক্রি করেনি, তার মধ্যে ইমোশন দিয়েছিল। ব্র্যান্ড প্রথম সিম্পল ব্লু প্রিন্ট দেয়। প্রথম প্রশ্ন, আমি কাকে সার্ভ করতে পারি? জিম লাভার, মমস, গেমার্স নাকি স্টুডেন্ট? দ্বিতীয় প্রশ্ন, ওই লোকেরা এখন কি ব্যবহার করছে? যেমন শেকার, বোতল, হাতের ব্যান্ড, প্রোটিন জার ইত্যাদি। তৃতীয় প্রশ্ন, আমি এর মধ্যে কি কি বেটার করতে পারি? ডিজাইন বেটার করতে পারি, দাম কমাতে পারি, কম্বো বানাতে পারি। এই সময়টা বোরিং হয়, আপনি ক্লান্ত হবেন, কাস্টমার সহজে আসবে না। কিন্তু এই ফেজে যারা টিকে যায় তারা পরবর্তী ফেজে ভালো পারফর্ম করতে পারে। কারণ কোটিপতি হওয়ার শুরু একটা এমন প্রোডাক্টের মাধ্যমে হয় যার ব্যাপারে আপনি ছাড়া অন্য কারো ভরসা শুরুতে থাকে না। অ্যাঞ্জেল এটা করেছে, রায়ান করেছে, এখন আপনার সময়। Phase three, the growth stage, পঞ্চম থেকে নবম মাস। রায়ান বলেন, growth does not come from working hard, it comes from working smarter. প্রথম ফেজে আপনি শিখেছেন আপনি কি বিক্রি করতে পারেন, আর দ্বিতীয় ফেজে আপনি শিখবেন এটা বাকি কম্পিটিটরদের সাথে কম্পিট করে কিভাবে হাজার হাজার পিস বিক্রি হবে। প্রথম ফেজে আপনি হাসলার ছিলেন, একজন মানুষ, একটা প্রোডাক্ট, একটা মিশন। দ্বিতীয় ফেজে আপনাকে চিন্তা করতে হবে এখন আমি বিজনেস কিভাবে বানাবো। এখন আমি শুধু প্রোডাক্ট বিক্রি করছি না, এখন আপনি ব্র্যান্ড বানাচ্ছেন। একবার বিক্রি করার মাধ্যমে আশি হাজার কামানো যায়, কিন্তু বারবার বিক্রি করার মাধ্যমে আট লাখ। লেখক একজন উদ্যোক্তার এক্সাম্পল দেন যে ইকো ফ্রেন্ডলি যোগা ম্যাটস বিক্রি করত। প্রথম ফেজে সে দুইশো ম্যাট বিক্রি করে, ফিডব্যাক নেয়, একটা নতুন ডিজাইন চয়েস করে, প্রিমিয়াম প্যাকেজিং নিয়ে আসে, অ্যাড চালু করে, ইনফ্লুয়েন্সারদের স্যাম্পল পাঠায়, ছোট ব্র্যান্ডের ভিডিও বানায়। মাত্র তিন মাসে তার সেল পাঁচ লাখ টাকা প্রতি মাস পার হয়ে যায়। ছয় মাসের মধ্যে অ্যামাজন বেস্ট সেলার হয়ে ওঠে। কেন? কারণ সে শুধু প্রোডাক্ট বিক্রি করেনি, সে লাইফস্টাইল বিক্রি করেছে। দ্বিতীয় ফেজে চারটি জিনিস করতে হয়। প্রথমত product optimization, better packaging, feedback থেকে শিখুন, branding element, logo, colour, story. দ্বিতীয় ফেজ, প্রতিটা বায়ারের ইমেইল এবং ফিডব্যাক নিন, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কমিউনিটি বানান, রিপিট অফার দিন। Number three, run paid ad. Facebook, Instagram অ্যাডের মাধ্যমে টার্গেট করুন, অ্যামাজন অ্যাডের মাধ্যমে টার্গেট করুন, টপে আসার চেষ্টা করুন। তিনশো টাকা প্রতিদিন দিয়ে শুরু করুন আর এআই এর উপর ফোকাস করুন। নাম্বার ফোর, এক্সপানশন। প্রোডাক্টকে অ্যামাজন, ফ্লিপকার্ট আর দারাজের মতো সাইটগুলোতে লঞ্চ করুন, ইনফ্লুয়েন্সারদের সাথে সংলাপ করুন, মাইক্রো ক্রিয়েটারদের মাধ্যমে ইউজিসি মানে ইউজার জেনারেটেড কন্টেন্ট বানান। দ্বিতীয় ফেজের উদ্দেশ্য হলো আশি হাজার টাকা প্রতি মাস থেকে ছয় লাখ টাকা প্রতি মাসে স্কেল করা। একটা প্রোডাক্ট অপটিমাইজ করুন, একটা ফাইনাল প্রোডাক্ট বানান এবং ট্রাফিক বাড়ান। ফেজ টু ওই জায়গা যেখান থেকে ব্র্যান্ড তৈরি হয়, অডিয়েন্সরা লয়াল হতে থাকে আর কনফিডেন্স বুলেট প্রুফ হয়ে ওঠে।
পরবর্তী টার্গেটটি হলো phase three, the gold phase, যেখানে আপনি কোটিতে খেলতে শিখবেন। এখন আসুন চলে যাই ওই লেভেলে যেখানে আসলে খেলা শুরু হয়, যেখানে আপনি একটা বিজনেসের মালিক নন, আপনি একটা ব্র্যান্ডের মালিক হয়ে ওঠেন। Phase three, the gold, ten to twelve month. সবাই এক লাখ টাকা কামাতে চায়, কেউ দশ লাখ, কিন্তু এক কোটি প্রতি মাসের কথা হলে মানুষ ভয় পেতে শুরু করে। লেখক রায়ান ড্যানিয়েল বলেন, স্বপ্ন বড় দেখুন এবং সিস্টেমের মাধ্যমে চিন্তা করুন। এটা ওই সময় যেখানে আপনি আট লাখ প্রতি মাসে কামানোর থেকে উত্তীর্ণ হয়ে তিরিশ লাখ টাকা প্রতি মাসে স্কেল করতে যাচ্ছেন। এখন আপনি সেলার নন, ব্র্যান্ড বিল্ডার। কাস্টমার একটা প্রোডাক্ট কেনে না, সে আপনার ভ্যালু, ভিশন আর ভাইব ক্রয় করে। লেখক বলেন, a million dollar brand is not build on one product, it's build a movement. একটা স্ট্রং মেসেজ, রয়্যাল কমিউনিটি এবং মাল্টিপল প্রোডাক্ট চয়েস করে কমিউনিটিকে সার্ভ করুন। লেখক একটা ব্র্যান্ডের এক্সাম্পল দেন, শির স্ট্রেংথ। এটা সাপ্লিমেন্ট কোম্পানি যারা শুরু করেছিল একটা প্রোডাক্ট ক্রিয়েটিন পাউডার থেকে। এরপর তারা দ্বিতীয় প্রোডাক্ট লঞ্চ করে প্রোটিন প্লান্ট, এরপর তৃতীয় প্রোডাক্ট প্রি ওয়ার্কআউট। প্রতিটি প্রোডাক্টের নিশ একটাই ছিল, ফিটনেস লাভারদের টার্গেট করা। কিছু সময়ের মধ্যে অ্যামাজন লিস্টিংয়ে রিভিউ বাড়তে থাকে, ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং রিপিট কাস্টমারের মাধ্যমে ব্র্যান্ড বড় হতে থাকে। এরপর আসে রেভিনিউ, ষাট লাখ টাকা প্রতি মাস। লেখক বলেন, do not chase more customer, serve the same customer with more solution. লেখক বলেন, যখন আপনার ব্র্যান্ড প্রতি মাসে তিরিশ থেকে ষাট লাখ কামাতে থাকবে, তখন ইনভেস্টর এবং বায়ার নিজে থেকেই আপনার কাছে আসবে। এজন্য ফাইন্যান্সগুলো পরিষ্কার রাখুন, রিপিট পারচেজ রেট বাড়ান। আপনি চাইলে ব্র্যান্ডকে বিক্রি করতে পারেন পাঁচ থেকে দশ কোটিতে, কিংবা একে আরও বড় করে একশো কোটির ক্লাবে নিতে পারেন। তৃতীয় ফেজ, ওই মুভ যেখানে স্বপ্ন সত্যিকার ব্র্যান্ডে পরিণত হয়। শূন্য থেকে এক মিলিয়ন ডলার কোনো জাদু নয়, এটা বারো মাসের ফোকাসড এক্সিকিউশনের পুরস্কার। এজন্য বেশি ভাববেন না, শুরু করুন, সার্ভ করুন এবং স্কেল করুন। Chapter three, build the first product, product development and validation. এখন সময় ওই মোড়ের যেখানে অধিকাংশ মানুষ ফেসে যায়। প্রোডাক্ট ডেভেলপমেন্ট স্বপ্ন সবার থাকে, কিন্তু প্রোডাক্ট চয়েস করা এবং সেটাকে বানানো এর সময় যে সমস্যা সৃষ্টি হয় তা সমস্ত গেম উলটপালট করে দেয়। রায়ান এই চ্যাপ্টারে আমাদের শেখান কিভাবে আপনি আপনার প্রথম প্রোডাক্টটিকে চয়েস করবেন, তাকে ভ্যালিডেট করবেন এবং লঞ্চ করার মতো বানাবেন। লোকজন জিজ্ঞেস করে কোন প্রোডাক্ট বিক্রি করব, কোন প্রোডাক্ট চলবে, কিন্তু রায়ান বলেন এই প্রশ্নটাই ভুল। আসল প্রশ্ন হলো আমি কোন প্রবলেমকে সলভ করছি, কারণ আপনি প্রবলেম সলভ করলে টাকা আপনাকে ফলো করবে। রায়ান বলেন প্রথম প্রোডাক্ট এমন হতে হবে যা বাস্তব প্রোডাক্ট সলভ করে, হাই মার্জিন দেয়, রিপিট বাইংয়ের পসিবিলিটি থাকে। প্রোডাক্ট সিম্পল হতে হবে, কমপ্লেক্স নয়। এটা জরুরি আপনি ওই অডিয়েন্সের সমস্যাকে বুঝেন। Remember, do not chase a winning product, chase a problem that you can solve better than anyone else. Ryan একটা ইয়োগা ব্র্যান্ডের কাহিনীর কথা বলে। একটা মেয়ে যে নিজেই ইয়োগা করত, সে দেখেছিল বেশিরভাগ ইয়োগা ম্যাট পিছলা হয় এবং ইকো ফ্রেন্ডলি হয় না। সে তার নিজের প্রোডাক্ট ডিজাইন করে যেটা স্লিপারি নয়। লঞ্চ করার পর এই প্রোডাক্টকে অ্যামাজন বেস্ট সেলার বানাতে সে টার্গেট নেয়, কারণ প্রোডাক্ট শুধু ম্যাট ছিল না, এটা একটা মুভমেন্ট ছিল, একটা আইডেন্টিটি ছিল। এখন আসেন বোঝার চেষ্টা করি প্রোডাক্ট লঞ্চ করার পূর্বে তাকে ভ্যালিডেট কিভাবে করবেন। Step one, অডিয়েন্সদের সাথে কথা বলুন, জানার চেষ্টা করুন মানুষ কি চায় আর কাস্টমারদের পেরেশানি কি। নাম্বার টু, প্রিসেলিং বা ওয়েট লিস্ট বানান। একটা ল্যান্ডিং পেজ বানান, গুগল ফর্মের মাধ্যমে লোকেদের ইন্টারেস্ট জানুন। পঞ্চাশ থেকে একশো লোকের ইন্টারেস্ট জানার পর বুঝতে হবে market ready. Step three, prototype test. Local সাপ্লায়ারদের মাধ্যমে স্যাম্পল তৈরি করুন। কিছু সিলেক্টেড ইউজারকে এটা ব্যবহার করতে দিন, ফিডব্যাক নিন, ইমপ্রুভ করুন, তারপর লঞ্চ করুন। Ryan said the best product idea do not come from your mind, they come from your market. লেখক বলেন, আপনার প্রথম উৎপাদ আপনার অন্তিম লক্ষ্য নয়, এটা আপনার লঞ্চ প্যাড। আপনার প্রথম প্রোডাক্ট আপনার সবচেয়ে বড় টিচার হবে। এটা পারফেক্ট হবে না, কিন্তু এটা আসল শুরু করবে। তাই ভয় পাবেন না, প্রোডাক্ট তৈরি করুন, টেস্ট করুন এবং মার্কেটে নামুন, কারণ যারা অ্যাকশন নেয় তারাই ব্র্যান্ডের মালিক হয়। Chapter four, the launch, how to make your first five lakh in thirty days. এখন কথা বলবো ওই ধাপের যেখানে আসল খেলা শুরু হয়, লঞ্চ। প্রোডাক্ট তৈরি হয়ে গেছে, কিন্তু এখন সেটা দুনিয়ার সামনে কিভাবে আসবে, কিভাবে একে লঞ্চ করবেন যেন প্রথম নব্বই দিনে পাঁচ লাখ টাকার বেশি প্রফিট কামানো যায়। লেখক এই চ্যাপ্টারে বলেন দশ দিনের লঞ্চ স্ট্র্যাটেজি, একটা এমন ব্লুপ্রিন্ট যা তিনি নিজে ব্যবহার করতেন, যা ব্যবহার করে হাজার হাজার উদ্যোক্তা নিজেদের ব্র্যান্ডকে জিরো থেকে মিলিয়ন ডলার পর্যন্ত নিয়েছেন। লোকজন লঞ্চ করতে ভয় পায়, চিন্তা করে বড় টিম প্রয়োজন, মোটা টাকার প্রয়োজন, ভাইরাল ক্যাম্পেইন প্রয়োজন। কিন্তু লেখক বলেন successful launch is not about big budget, it is about big clarity. Problem solve করুন, অডিয়েন্সদের সঠিক সময়ে সঠিক জিনিস দিন। লঞ্চ এখান থেকে শুরু হয়। রায়ান বলেন, একটা সলিড লঞ্চ এর জন্য আপনার তিনটা জিনিসের প্রয়োজন। প্রথম, অডিয়েন্স এর অ্যাটেনশন। দ্বিতীয়ত, এক্সপেকটেশন এর বিল্ড আপ। তৃতীয়ত, লঞ্চের মোমেন্টাম। নব্বই দিনে পাঁচ লাখ টাকা কামানোর জন্য আপনাকে প্রতিদিন পাঁচ হাজার পাঁচশো টাকা সেলিং করতে হবে, মানে প্রতিদিন এক থেকে দশটা প্রোডাক্ট। এটার জন্য আপনার প্রয়োজন একটা প্রি বিল্ড হাংরি অডিয়েন্স। রায়ানের স্টেপ বাই স্টেপ দশ দিনের strategy. Day one to three, এই সময়টা হাইপ ক্রিয়েট করুন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, ভিডিও বানান, প্রোডাক্ট তৈরির জার্নি দেখান, অডিয়েন্সকে দিয়ে গেস করান তারা কি চিন্তা করে আর আপনারা কি লঞ্চ করছি। মূল উদ্দেশ্য কিউরিওসিটি তৈরি করা। চতুর্থ থেকে ষষ্ঠ দিন, problem highlight plus value drop. আপনার অডিয়েন্সদের মেইন প্রবলেমকে বারবার হাইলাইট করুন, তাদের জানান আপনি সলিউশন নিয়ে এসেছেন। ফ্রি ভ্যালুয়েবল কন্টেন্ট দিন, ebook, checklist, webinar, demo video. এখানে আপনার মূল উদ্দেশ্য বিশ্বাস তৈরি করা। সপ্তম থেকে নবম দিন, প্রি অর্ডার ওপেন করুন, লিমিটেড স্লট রাখুন, উদাহরণ হিসেবে মাত্র পঞ্চাশ অর্ডার। তাড়াহুড়ো দেখান, প্রথমে আসলে আগে পাবেন এমনভাবে শো করুন। মূল উদ্দেশ্য আর্জেন্সি ক্রিয়েট করা। দশম দিন, official launch plus social proof. প্রথম কাস্টমারদের ফিডব্যাক দেখান, টেস্টিমোনিয়াল ও ফটো শেয়ার করুন এবং পেইড অ্যাড শুরু করুন। উদ্দেশ্য ব্র্যান্ডের ব্যাপারে ট্রাস্ট এবং সোশ্যাল প্রুফ বানানো। রায়ান একটা মেয়ের কাহিনী বলে যে তার এসেনশিয়াল অয়েল এর ব্র্যান্ড শুরু করতে চাচ্ছিল।
সে প্রথমে একটা ছোট ফেসবুক গ্রুপে সেলফ কেয়ার টিপস শেয়ার করে। অডিয়েন্স তৈরি হওয়ার পর সেখানে ফ্রি গাইড দিতে শুরু করে, how to detox your home naturally. তার গাইডের মূল শিক্ষা ছিল, want my personal essential oil mix, join the pre order list. Launch করার প্রথম দিন ষাটের বেশি অর্ডার আসে, কারণ পূর্ব থেকে ট্রাস্ট তৈরি হয়েছিল, প্রবলেম আগেই বলা হয়েছিল এবং সলিউশন প্রস্তুত ছিল। কোনো ফেন্সি এজেন্সির প্রয়োজন নেই, কোনো বড় বাজেটের প্রয়োজন নেই, নেই প্রয়োজন ক্ল্যারিটির, প্রয়োজন কনসিস্টেন্সির, প্রয়োজন কারেজের। The launch is not your finish line, it's your starting gate. এখন সময় লঞ্চ করার। এটা ভেবে বসে থাকবেন না যে পারফেক্ট সময় কখন আসবে। নিজে ওই মোমেন্টকে তৈরি করুন, কেননা লঞ্চ সেই করতে পারে যে নিজের প্রোডাক্টের উপর ভরসা করে এবং নিজের উপর বিশ্বাস রাখে। Chapter five, building momentum, scaling from five lakhs to twenty lakhs. এখানে নব্বই দিনে লঞ্চ তো হয়ে গেছে, এখন প্রশ্ন হলো পাঁচ লাখকে বিশ লাখে কিভাবে পাল্টানো যায়, সেলসকে লাগাতার বৃদ্ধি কিভাবে করবেন, ব্র্যান্ডকে একটা সিরিয়াস বিজনেস কিভাবে বানাবেন। রায়ান ড্যানিয়েল মোরান এই অধ্যায়ে রিভিল করেন একটা মোমেন্টাম কিভাবে তৈরি করবেন, টিম কিভাবে বানাবেন আর সিস্টেম কিভাবে সেট করবেন, যাতে আপনার ব্র্যান্ড শুধু প্রোডাক্ট নয়, একটা লিগ্যাসি হয়ে ওঠে। বিজনেসের সবচেয়ে বড় ভুল ধারণা এটাই, লোকজন ভাবে লঞ্চ তো হয়ে গেছে, কাজ শেষ। কিন্তু সত্য হলো লঞ্চ শুধু গাড়ি স্টার্ট করার মতো। লেখক বলেন, building momentum is about turning early success into a repeatable machine. এই মেশিন আপনাকে নিয়ে যায় পাঁচ লাখ থেকে বিশ লাখের ঘরে, আর তারপর এক কোটি পর্যন্ত। মোমেন্টাম বানানোর জন্য সর্বপ্রথম পাল্টাতে হবে চিন্তা করার তরিকা। এখন আপনি শুধু সেলার নন, এখন আপনি ব্র্যান্ড বিল্ডার হয়ে উঠেছেন। এখন আপনার কাজ টিম তৈরি করা, মার্কেটিং সিস্টেম সেট করা, কাস্টমার রিটেনশনে ধ্যান দেয়া। লেখক বলেন, মোমেন্টামের মানে হলো একটা প্রসেস যা বারবার কাজ করে, কোনো রকম বাধা ছাড়া চলতে থাকে। মোমেন্টাম তৈরি করার জন্য লেখক তিনটি কোর সিস্টেমের কথা উল্লেখ করেন। নাম্বার ওয়ান, ট্রাফিক সিস্টেম। লোকেদের বারবার আপনার প্রোডাক্ট বেচে থাকা, ইনস্টাগ্রাম রিল এবং ইউটিউব শর্টস বানানো, ইমেইল পাঠানো, অ্যাফিলিয়েট পার্টনার বানানো, রিটার্গেটিং অ্যাড চালু করা। নাম্বার টু, কনভার্সন সিস্টেম। যারা ভিজিট করছে তাদের কাস্টমারে পরিবর্তন করা, প্রোডাক্টকে আরও বেটার বানানো, টেস্টিমোনিয়াল এবং রিভিউ দেখানো, লিমিটেড টাইম অফার দেয়া, লাইভ চ্যাট বা হোয়াটসঅ্যাপ সাপোর্ট দেয়া। নাম্বার থ্রি, ফুলফিলমেন্ট সিস্টেম। প্রোডাক্টের ফাস্ট এবং ভরসাযোগ্য ডেলিভারি করা, ইনভেন্টরি ম্যানেজ করা, প্যাকেজিং ইমপ্রুভ করা, কাস্টমারদের আপডেট দেয়া, রিটার্ন এবং রিফান্ড স্মুথ বানানো। লেখক এই চ্যাপ্টারে একটা ছেলের উদাহরণ দিয়েছেন যে একটা হেলথ সাপ্লিমেন্ট লঞ্চ করেছিল। প্রথম লঞ্চেই ছয় লাখ টাকার সেল হয়, কিন্তু সে সেখানে থেমে থাকেনি। সে তার প্রথম একশো কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক নেয়, তাদের ফটো এবং টেস্টিমোনিয়াল অ্যাড করে ব্যবহার করে, আর ফেসবুকে একটা ফানেল তৈরি করে। তার সেল চব্বিশ লাখ টাকা পর্যন্ত পৌঁছে যায়। কেন? কারণ সে মোমেন্টাম ওয়েস্ট করেনি, সে একে মাল্টিপ্লাই করেছে। মনে রাখবেন, বিজনেসে সেই গ্রো করতে পারে যে সিস্টেমকে বড় বানাতে পারে। লেখক বলেন, আপনার জিনিয়াস হওয়ার প্রয়োজন নেই, আপনাকে শুধু একটা মেশিন তৈরি করতে হবে যা কখনো বন্ধ হবে না। আপনার প্রথম একশো কাস্টমারকে এক হাজার কাস্টমারে পাল্টে দেয় এই মেশিন, আর এই মেশিন আপনাকে বিশ লাখ টাকা থেকে এক কোটির ঘরে নিয়ে যায়। তাই নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সিস্টেম বানাচ্ছেন নাকি শুধু সেল খুঁজছেন?
কারণ যারা শুধু একটা লঞ্চ চায় তারা পাঁচ লাখে থেমে যায়, কিন্তু যারা মোমেন্টাম তৈরি করতে পারে তারা কোটি টাকা কামায়। যদি আপনি প্রস্তুত থাকেন, পরবর্তীতে আমরা শিখব কিভাবে এক কোটি টাকার ব্র্যান্ড তৈরি করা যায়। চ্যাপ্টার সিক্স, বিশ লাখ থেকে এক কোটির জার্নি। প্রতিটি উদ্যোক্তার জীবনে একটা পয়েন্ট আসে যখন তাকে নিজেকে জিজ্ঞেস করতে হয়, আমি কি শুধু একটা প্রোডাক্ট বিক্রি করছি নাকি একটা ব্র্যান্ড বানাচ্ছি। লেখক বলেন, সফলতা লঞ্চে নয়, একটা লঞ্চের পর আসা জিনিসগুলোতে। আর এটাই তৈরি করে বিশ লাখ থেকে এক কোটির জার্নি। যখন আপনি বিশ লাখ পর্যন্ত পৌঁছে গেছেন তখন আপনার খেলাটি স্কেল করার। আপনার মনোযোগ এখন এটার ব্যাপারে থাকা চাই সিস্টেমের ডুপ্লিকেশন, টিম এবং হায়ারিং, ক্যাশ ফ্লোকে স্টেবিলাইজ করা, আর সবচেয়ে জরুরি সেকেন্ড প্রোডাক্ট লঞ্চ করা। লেখক বলেন, প্রথম প্রোডাক্ট আমাদের বিশ লাখ দেয় আর দ্বিতীয় প্রোডাক্ট আমাদের এক কোটি পর্যন্ত নিয়ে যায়। লেখক এই চ্যাপ্টারে একটা মেয়ের কাহিনী বলেন যে ইকো ফ্রেন্ডলি ইয়োগা ম্যাট বিক্রি করত। প্রথম লঞ্চের সময় পাঁচ লাখ টাকার সেল হয়। এরপর সে তিন মাস পর্যন্ত শুধু কাস্টমারদের ইমেল কালেক্ট করতে থাকে, ফিডব্যাক নেয় এবং ব্র্যান্ডের স্টোরি তৈরি করে। এরপর সে সেকেন্ড প্রোডাক্ট তৈরি করে, ইয়োগা ম্যাট ক্যারিং ব্যাগ। এই সেকেন্ড প্রোডাক্ট এক্সিস্টিং কাস্টমারদের জন্য ছিল, এরা হট কাস্টমার ছিল। রেজাল্ট ষোলো লাখ টাকার সেল মাত্র তিরিশ দিনে। রায়ানের মিলিয়ন ডলার স্ট্র্যাটেজিতে এই তিনটা জিনিস জরুরি। প্রথমত টিম বানানো, যেখানে থাকতে হবে একটা customer support, social media handler, একটা পেমেন্ট পার্টনার। আপনি সবকিছু নিজে করতে পারবেন না, কারণ আপনার কাজ ভিশন এবং স্ট্র্যাটেজি তৈরি করা। Second product is equal to faster growth. Same নিশে নতুন প্রোডাক্ট, পুরনো কাস্টমারদের আবার অফার দিন, কারণ ট্রাস্ট তৈরি হয়ে গেছে তাদের ব্যাপারে। আর দ্বিতীয় প্রোডাক্টটি রেভিনিউকে ডাবল করে দেয়, ওই একই কাস্টমার অধিক পরিমাণ রেভিনিউ তৈরি করতে থাকে। Focus on brand, not product. Story টেলিংয়ে invest করুন, ব্র্যান্ড ভিজুয়ালাইজেশন, প্যাকেজিং ইমপ্রুভ করুন, ব্র্যান্ড ভ্যালু পরিষ্কারভাবে ডিফাইন করুন। যখন লোকজন আপনার প্রোডাক্টের থেকে বেশি আপনার ব্র্যান্ডকে ভালো চিনবে, তখন আপনি মিলিয়ন ডলার জার্নিতে উঠে যাবেন। লেখক বলেন, বিশ লাখ আর এক কোটির মধ্যে পার্থক্য হচ্ছে যে বিশ লাখ টাকার বিজনেস বানিয়েছে তার মধ্যে এক কোটির পটেনশিয়াল আগে থেকে আছে, শুধু প্রয়োজন একটা সঠিক স্ট্র্যাটেজি এবং একটা সেকেন্ড লঞ্চের। এখন চিন্তা করুন আপনি কোথায় রয়েছেন, লঞ্চে থেমে আছেন নাকি লিগ্যাসি বানানোর জন্য প্রস্তুত আছেন? এখন আমরা জানবো মিলিয়ন ডলার বিজনেসকে লং টার্ম ব্র্যান্ডে কীভাবে পরিবর্তন করা যায়। Chapter seven, building the brand system, history and sustainability. এখান থেকে শুরু হয় একজন সেলার থেকে ব্র্যান্ডের মালিক হওয়ার শুরু। লেখক বলেন, product makes money but a brand makes wealth. মানে যদি আপনি শুধু প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনি ইনকাম বাড়াচ্ছেন, কিন্তু যদি আপনি একটা ব্র্যান্ড বানান তাহলে আপনি লিগ্যাসি বানাচ্ছেন। আপনি প্রোডাক্ট লঞ্চ করছেন, কাস্টমার এসেছে, সেলস হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই বিজনেস কি পাঁচ বছর পরও চলতে থাকবে? লোকেরা কি শুধু প্রোডাক্ট কিনছে নাকি তারা আপনার চিন্তাধারার সাথে জুড়ছে? এখানে আসে ব্র্যান্ড বিল্ডিং এর আসল খেলা। লেখক পরিষ্কারভাবে বলেন, ব্র্যান্ড হলো সেটা যা লোকেদের জীবনে মিনিং নিয়ে আসে। ব্র্যান্ড হলো সেটা যেটা মানুষ রিকমেন্ড করে, যাকে মানুষ রিপিট করে। আর একটা স্ট্রং ব্র্যান্ডকে দাঁড় করানোর জন্য জরুরি হচ্ছে তিনটি জিনিস: সিস্টেম, স্টোরি এবং সাস্টেনেবিলিটি। লেখক এই চ্যাপ্টারে ন্যাটলি এর কাহিনী বলেন। এই মহিলা উইমেন ওয়েলনেসের জন্য সাপ্লিমেন্ট লঞ্চ করে। শুরুতে সে একটা প্রোডাক্ট বেচে, কিন্তু তিন মাস পর সে বুঝতে পারে আমি শুধু বিক্রি করতে যদি থাকি তবে লোকেরা আমাকে ভুলে যাবে, কিন্তু যদি আমি উইমেন কনফিডেন্স এবং হেলথ অ্যাওয়ারনেস হিসেবে মানুষের মধ্যে আওয়াজ তৈরি করি, তবে মানুষ লাইফ টাইম আমার সাথে জুড়বে। সে তার ব্র্যান্ড মেসেজ ক্লিয়ার করে, for strong healthy women who lead. Brand colour, packaging, Instagram caption সবকিছু এই মেসেজকে রিপ্রেজেন্ট করতো। রেজাল্ট, সে শুধু একটা প্রোডাক্ট বিক্রি করছিল না, একটা পরিচয় বিক্রি করছিল। লেখক বলেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের তিনটি স্টেপ রয়েছে। প্রথমত সিস্টেম, অটোমেটিক টু এলিমেট। সিস্টেমের মাধ্যমে আপনার মাথা ফ্রি থাকে, যাতে আপনি ভিশনে কাজ করতে পারেন। দ্বিতীয়ত রয়েছে story, why you stand for. আপনার হোয়াই কি? আপনার ব্র্যান্ড কি কোনো মুভমেন্টকে রিপ্রেজেন্ট করছে? কাস্টমারকে শুধু ইউটিলিটির সাথে জুড়ছে আপনাকে, নাকি ইমোশনের সাথে জুড়ছে? মনে রাখবেন, স্টোরি হচ্ছে ওই ফুয়েল যা অপরিচিত লোকেদের লয়াল কাস্টমারে পরিণত করে। তৃতীয়ত রয়েছে সাস্টেনেবিলিটি, লং টার্ম থিঙ্কিং। এখন আপনার শুধু প্রফিট দেখা কাজ নয়, আপনাকে দেখতে হবে এই প্রোডাক্ট কি পাঁচ বছর পরও জরুরি থাকবে। লেখক বলেন, ব্র্যান্ড তৈরি করা কোনো একবারের ক্যাম্পেইনস নয়। একশো কথার এক কথা হলো, brand is your voice in the market place and if you use that voice right, people do not just buy from you, they believe in you. এখানে প্রশ্নটা সহজ, আপনি কি একজন সেলার হিসেবেই থেমে যাবেন, নাকি একটা ভয়েস তুলে মার্কেটে সবসময় গুঞ্জন তুলতে থাকবেন? এবারে আমরা জানবো আমাদের ব্র্যান্ডকে এক্সিটের জন্য রেডি কিভাবে করব, যাতে আপনি কোটিতে সেল করতে পারেন। Chapter eight, the million dollar exit. মানে এটা ওই মোড় যেখানে আপনি শুধু টাকা কামান না, রিয়েল ওয়েলথ ক্রিয়েট করেন, আর হয়তো একদিন আপনার ব্র্যান্ডকে কোটিতে বেচতে পারবেন। লেখক এই চ্যাপ্টারে বলেন, বিজনেস শুরু করা সহজ, কিন্তু এটাকে এক্সিট করার যোগ্য বানানো ডিসিপ্লিনের কাজ। আপনি কি চিন্তা করে দেখেছেন আপনার ছোট বিজনেসটি একদিন কোটি টাকার সওদা হতে পারে? এক বছর পর একটা সলিড সিস্টেম, লয়াল অডিয়েন্স এবং আপনার ভিশনের মাধ্যমে তৈরি হওয়া ব্র্যান্ড কয়েক কোটি টাকায় বিক্রি হতে পারে। এক্সিট মানে আপনি আপনার বিজনেস কোনো বড় প্লেয়ারের কাছে বিক্রি করছেন একটা বড় অ্যামাউন্টে, এক কোটি, পাঁচ কোটি বা তার থেকেও বেশি। এটা তখন পসিবল হয় যখন আপনি আপনার বিজনেসের ব্র্যান্ড হিসেবে এস্টাবলিশ করে ফেলছেন। স্ট্রং রেভিনিউ মডেল থাকবে, সিস্টেম অটোমেট থাকবে, লয়াল কাস্টমার বেস থাকবে। লেখক বলেন, সে এক কোটি টাকা মাসিক রেভিনিউ এর পর তার ব্র্যান্ডকে দশ কোটি টাকায় বিক্রি করেছে। মনে রাখবেন, আপনি কোনো পণ্য বিক্রি করছেন না, আপনি একটা ইমোশন বিক্রি করছেন। লেখক এই চ্যাপ্টারে মাইকের কাহিনী বলেন। মাইক একটা হেলথ সাপ্লিমেন্ট ব্র্যান্ড তৈরি করে। প্রথমে মাসে পাঁচশো ইউনিট বিক্রি হতো, এরপর প্রতি মাসে তার কাস্টমারদের ভ্যালু দিতে শুরু করে, নিউজ লেটার পাঠাতে থাকে, ইউটিউবে এডুকেট করে। ব্র্যান্ড ভয়েস ক্লিয়ার রাখুন, real wellness for real people. আঠারো মাসে তার রেভিনিউ তিন লাখ ডলার প্রতি মাস এ পৌঁছে যায়। এরপর সে তার ব্র্যান্ডকে চার কোটি পঞ্চাশ লাখ ডলারে বিক্রি করে দেয়। মনে রাখবেন, একটা প্রোডাক্ট লঞ্চ করা কারেজের বিষয়, একটা ব্র্যান্ড তৈরি করা ভিশনের বিষয়, কিন্তু একটা মিলিয়ন ডলার এক্সিট নেওয়া ডিসিপ্লিন, পেশেন্স এবং স্ট্র্যাটেজির বিষয়। লেখক বলেন, start small, stay consistent and build with the end in mind. আপনার জন্য আজকের প্রশ্নটি হলো, আপনি কি শুধু আপনার ব্র্যান্ড চালাতে চান, নাকি তাকে কোটি টাকায় উড়তে দেখতে চান? এরই সাথে শেষ হচ্ছে আমাদের আজকের journey, twelve month to one million dollar. যদি এই পুরো জার্নিটাতে আপনার লাইফে এতটুকু ভ্যালু অ্যাড হয়ে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এমন ভিডিও আমরা রেগুলার আপলোড করি।